হায় রে গার্মেন্টস জীবন, এত রাত পর্যন্ত ডিউটি করে বাড়ি ফিরতে হয়। রাত এগারোটা বারোটা ঘুমিয়ে ভোর পাঁচটায় উঠে রান্না বান্না সারতে হয়। এর মধ্যেই পরিবার পরিজনকে সময় দিতে হয়। আবার কিছু না পাওয়ার বেদনায় বুকের মধ্যে চাপা রাখতে হয়। পরিবার পরিজনকে সুখে রাখার জন্য নিজের আনন্দ ভালোবাসাকে বিসর্জন দিতে হয়। হায় রে গার্মেন্টস। এইভাবে ভোর সকালে ডিউটিতে যেতে হয়। সারাদিন চার দেওয়ালে বন্দির মধ্যে ঊর্ধ্বতন কর্মকর্তার কাছে বকাবকি শুনে, ঝাড়ি শুনে চোখের নাকের পানি এক করতে হয়। এইভাবে প্রতিনিয়ত জীবন পরিচালনা করতে হয় কিছু টাকার আশায়, যে টাকা পরিবার পরিজনকে সুখ এনে দেবে, যে টাকা হলে দুই বেলা দুই মুঠো ভাত খেতে পারবো এবং পরিবারকে কিছু হলেও সুখে রাখতে পারবো।